Narayanganj জেলার রূপগঞ্জে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন মুড়াপাড়া রাজবাড়ি। তবে স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়িও বলে থাকেন। এটি একটি শতবর্ষী জমিদার বাড়ি, যা বর্তমানে টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে বেশ আকর্ষণীয়। তাই প্রতিদিনই দূরদূরান্ত থেকে পর্যটক আসেন এই জমিদার বাড়িটি দেখতে।
জমিদারদের আমলে যেসব বিষয় জিনিসগুলা এখনও অনেক কিছু অক্ষত আছে আগের মতো। পিছনে হচ্ছে আপনার ওদের যে পুকুর ছিল, ওই পুকুরে দেখলাম, পুকুরে এখন আগের মতো অনেক কিছুই আছে। সামনে মাঠ, তারপর হচ্ছে আপনার এই ভবনগুলো এখন আগের মতোই অনেক স্মৃতি বহন করতেছে।
1889 সালে বাবু রামরতন ব্যানার্জি 62 বিঘা জমির উপর এই জমিদার বাড়ি নির্মাণ করেন। পরে তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন ও দুটি পুকুর খনন করেন। 1909 খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ করেন।
আমিও এখানে ঘুরতে এসেছি, এসে খুব ভালো কিছু দেখলাম। আমার মতো পর্যটক রয়েছেন, তারা এখানে আসলে খুবই ঘুরে মজা পাবেন এবং এখানে যদি সারাটা দিন কাটান তাহলে খুবই ভালো লাগবে আপনাদের।
আগে আমি অনেক শুনেছি এই জমিদার বাড়ি সম্পর্কে, তো আজকে ফার্স্ট এখানে আসা। তো এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। দেখা যায় এখানে সবাই আসে, যার যার পরিবার নিয়ে, প্রিয়জন নিয়ে ঘুরতে আসে। আমার খুব ভালো লাগতেছে, আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি।
1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর তার পুত্র জগদীশচন্দ্র পরিবার নিয়ে কলকাতায় চলে যান। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। পরে 1948 খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখলে নেয়। সেখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব নেয় এবং প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে এই জমিদার বাড়ি সরকারি মুড়াপাড়া কলেজ নামেও পরিচিত।
সরকারের তরফ থেকে এবং বিভিন্নভাবেই তাদেরকে ইন হাউস ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষকদেরকে আমরা চেষ্টা করছি যাতে শিক্ষা মানে গুণগত শিক্ষা যেটাকে আমরা বলে থাকি, ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারে, সেই জন্য আমরা বিভিন্নভাবে ইন হাউস ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি। আর বরাবরই আমাদের কলেজের পরীক্ষার ফলাফল যথেষ্ট ভালো। সর্বশেষ আমরা মাস্টার্সের রেজাল্ট পেয়েছি, সেখানে 44 ফার্স্ট ক্লাস পেয়েছি। আমরা আমাদের কলেজের শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। ভবিষ্যতে আমরা এই কলেজকে ইনশাআল্লাহ একটি মডেল কলেজ হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারবো, সেই চেষ্টা আমরা সবাই।
এই জমিদার বাড়িতে রয়েছে মোট 95টি কক্ষ। এছাড়াও রয়েছে নাচঘর, আস্তাবল, মন্দির, ভাণ্ডার, কাচারিসহ প্রায় সবই। জমিদার বাড়ির মন্দিরের ওপরের চূড়াটি প্রায় 30 ফুট উঁচু। এছাড়াও মূল প্রাসাদে প্রবেশের পথে রয়েছে বড় একটি ফটক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।